আর আমার কাই গেছিল।
নমস্কার বন্ধুরা, সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা শুরু করছি বিকেলবেলা থেকে। আর আজ যেহেতু শিব চতুর্দশী, ভিডিওটা অনেক আগেরই, তো আপনাদের সাথে দেওয়া হয়নি, তাই সেটা শেয়ার করলাম। তো এই যে দেখুন বন্ধুরা, আজ শিব চতুর্দশীতে সব দাদা দিদি ভাই বোনেরা সবাই হচ্ছে শিবের বার করেছে। আর এই যে আমাদের 8 নম্বর লট নম্বর 8 থেকে জল নিয়ে হচ্ছে শিবের মাথায় দেবে বলে এই যে দেখুন বন্ধুরা কীভাবে স্পিডে সব ছুটে যাচ্ছে। আর আমি এখন একটা সমস্যায় পড়েছি। সমস্যাটা হচ্ছে কি, আমার সাইকেলে হচ্ছে লিক হয়ে গেছে। তো মামাম যেহেতু সাইকেল চালাতে শিখে গেছে, ও তো যেখানে সেখানে সাইকেল চালাচ্ছে, তো তার জন্য সাইকেলটা হচ্ছে লিক হয়ে গেছে। তো আমি কোনো রকমে দোকান পর্যন্ত এসেছি হাওয়া দিয়ে, তো হাওয়ার তো কমেই গেছিলো সাইকেল থেকে। তো এই যে সাইকেল সারাচ্ছি আর এখন এখানেই বসে রয়েছি। তো আমি এসেছি নতুন রাস্তাতে, মানে কাকদ্বীপের নতুন রাস্তাতে, তার লট নম্বর 8-এ। তো সেখানে এসেই বসে আছি। আর এই যে সবাই জল নিয়ে যাচ্ছে, তো নিজেদেরও একটা খারাপ লাগছে, কারণ আমাদের তো কোনো কিছু বার ব্রত হচ্ছে না, যেহেতু মা মারা গেছে, এখনও 1 বছর কমপ্লিট হয়নি, তো তার জন্য। আর আমরা যাব এখন একটা জিনিস দেখতে, তো সেই জিনিসটা কি দেখতে যাব, তো সেই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আমাদের এমন অনেকেই আছেন, অনেক জায়গায় চিকিৎসা করিয়েছেন, আরোগ্য লাভের জন্য অনেক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করেছেন।
তো এই যে দেখুন এদিকে আমার সাইকেল সারানো হচ্ছে, আর দাদা, আপনাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, আর মামাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো সাইকেলটা সারানো হয়ে গেলেই আমরা যাব। সাইকেলটা সারাতে সারাতে এদিকে অন্ধকারও হয়ে এসছে, দেখুন সন্ধে হতে যায়। তো এদিকে সন্ধেও হয়ে এলো আর আমার সাইকেল সারানো হয়ে গেল। তো এই যে সাইকেলের লিক সারানো হয়ে গেছে, এখন হাওয়া দিয়ে দিচ্ছে যে কোথাও আর লিক আছে কিনা।
হ্যাঁ, আবার বিশেষ করে গ্রাফিক্সের উপর নির্ভর করে, কালারের উপর নির্ভর করে। এই গাড়িটা হচ্ছে আপনার ওল্ড কালার, পুরনো কালার, এটা নতুন কালার, এর জন্য আমার কালার দাম বেশি। ও স্টিকারিং আলাদা, এর স্টিকারিং আলাদা, এর জন্য দামের উপরে ভেরি ভেরি।
এই কালারটা, এই গাড়িটার দাম হচ্ছে 1000 টাকা কম, মানে এই গাড়িটার দাম হচ্ছে আপনার 1,17,000। এই গাড়ির ভেরিয়েন্ট হচ্ছে আপনার বাইরে দুটো আছে আপনার 1,19,000। ওই যে ব্ল্যাক কালার আর হোয়াইট কালার, এটা 2023-এর। এটার জন্য আবার একটু দাম বেশি, 1,13,874 না সামথিং দাম আছে। মানে ওটা হচ্ছে কালারটা আলাদা, চাকার রিংটা কালার করা।
তো আমরা যে বাইকটা এখন চয়েস করেছি সেটাই যে মাঝখানে যে স্কাই আর হচ্ছে ব্ল্যাক কালারটা রয়েছে, তো এই মানে স্কুটিটা আমরা চয়েস করেছি। তো আপনাদের দাদাভাইয়েরও পছন্দ হয়েছে, কিন্তু দামটা অনেক বন্ধুরা, কি বলবো। তো দেখা যাক কি হয়। আর ওই দিনই হচ্ছে যে হচ্ছে শিব চতুর্দশী, তো এই যে তার পাশেই হচ্ছে এই মন্দিরটা, কাকদ্বীপের মন্দিরটা শিব চতুর্দশী বার করছে, অনেকে এখানে বসেও রয়েছে। আর এখান থেকে এই যে দেখুন পুরোহিত মশাই সবে পুজো শুরু করছেন, সাজিয়ে গুছিয়ে নিচ্ছেন। তো মাম্মাম তো ওখান থেকে হয়ে পার্কে যাবে বলছিল, কাকদ্বীপের যে পার্কটা রয়েছে, তো সেটা তো বন্ধ রয়েছে আজকে, জানি না কী কারণে বন্ধ রয়েছে। তো মাম্মামের আর যাওয়া হয়নি। তো মাম্মাম এখন মধুমালঞ্চে চলে এসেছিলো, কাকদ্বীপে যে মধুমালঞ্চ রয়েছে তো সেখানে চলে এসেছিলো।
কাকদ্বীপ যাইবা?
সেখানে এসে ও টিফিন করলো, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম।
কথা কও না কেন, তুমি কি রাগ করাইছ?
আর এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। তো এখনও আমরা বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাব।
কেমন আছো তুমি, কি ভালোবাসো?
তো আমরা ওই বাইকে বলুন আর স্কুটি বলুন, ওইটা আমরা বিভিন্ন মানে মলে গিয়ে দেখছি।
কথা কও না কেন, তুমি কি রাগ করাইছ?
তো বিভিন্ন শোরুমগুলো দেখতে থাকছি যে কোনটা আমাদের পছন্দ হয় এবং কোনখানে আমাদের কম হয়, তো সেটা আমরা দেখব।
হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? হাই কেমন আছো?
আর মাম্মাম এই যে বাড়িতে রয়েছে।
কথা কও না কেন, তুমি কি রাগ করাইছ?
তো বন্ধুরা এখন কাকদ্বীপ যাবো বেরিয়ে পড়েছি, আর মাম্মাম ঘরে থাকবে, চিন্তা নেই। তো একটা দরকার আছে, কি দরকার আছে গেলে দেখতে পাবে। তো চলুন বন্ধুরা এখন চলে যাই। তো এই যে শোরুমে একটা চলে এসেছি, এটা টিভিএসের শোরুম রয়েছে কাকদ্বীপে। তো এই যে গাড়িটা আমাদের পছন্দ হয়েছে, তো এই গাড়িটা বার করে আমাদের ভালো করে দেখাচ্ছিলেন।
মানে 4,000 টাকা দাম বেড়ে গেছে একটা গাড়ি। এই গাড়িটা তুমি এক বছর ইউজ করে তাহলে 4,000 টাকা পাওয়াটা একদম বারবার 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 বারবার।
সন্ধ্যা হয়ে গেছে এখন, বাইরে অন্ধকার মতো। আর এই তরমুজটা আমার জেঠু দিয়েছে, এখন এটা এখন কেটে নেব। চলো বন্ধুরা, লাল টকটক করছে, ভারতের কালার গ্রিন শার্ট সবুজ, বীজগুলো কালো হলেই হয়ে যেত। চলো এটা কেটে নিই।
একদম নেট চালাস না, হেডফোন শেষ হচ্ছে, এটা কোনো রকম ছাড়তে পারলাম।
চলো বন্ধুরা খাবো এটা। ওয়াও, কি সুন্দর লাল টকে।
আমাদের তো আগেই দেখিয়েছিলাম জেঠু যে তরমুজটা দিয়েছে সেটা আমাদের কাটা হবে, সে কাটা হয়ে গেছে আমাদের এখন, দেখতেই পাচ্ছেন কাটা হচ্ছে। মা এখন ওই বঁটিটা কাটছে। খুব সুস্বাদু খেতে। আমার এইটা পুরোটা আমি একা একা খাবো এটা, আর মারা এগুলো খাবো। বাবাও যেহেতু বাড়িতে নেই তাই বাবার জন্যও কিছু রাখা যাবে, আর আমরা খাবো। তো চলো এগুলো। The dragon is fantastic, beautiful colors that Bharat. I am a Bharat. Ram.